আমাদের কি হচ্ছে কি হবে চিন্তাই নাই, অথচ সীমান্তের ওপারেই অস্ত্র নিয়ে শত্রু বসে আছে, কখন এদেশে হামলা করবে বলতেই পারি না, আমরা জানি না, খবরই রাখি না, মনে হয় খবর রাখার প্রয়োজনও নাই। আস্তাগফিরুল্লাহ। এই জন্য বলি, আজ সর্বশেষ আখিরি কথা, আমাদের সবচাইতে উপমহাদেশের মুসলমানদের, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের সবচাইতে বড় শত্রু হলো হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি ইন্ডিয়ান মোদী সরকার। এটা আমাদের মাথায় ঢুকান। সব কথার শেষে আখিরি কথা বলে দেই, ফাইসালা আল্লাহ রসুল বলে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। একটা গাজওয়া হবে, একটা যুদ্ধ হবে হিন্দুস্তানের হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি জালেমদের বিরুদ্ধে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। সেই যুদ্ধে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মুসলিমরা অনেক বেশি হতাহত হবে, কিন্তু দিন শেষে মুসলিমরা বিজয়ী হবে। শুধু তাই নয়, হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে মুসলমানরা নিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জিহাদের জন্য যুবকদেরকে তৈরি হতে হবে। এখন আর এই তথাকথিত রাস্তায় নেমে আন্দোলনের সময় শেষ। অবস্থা যেই দিকে যাচ্ছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সে যে কথা বলে বসেছে, তার সেনাবাহিনীকে বলেছে বাংলাদেশ ইস্যুতে তৈরি থাকতে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে। আমরা ছোট্ট একটা দেশ, আমাদের অস্ত্রবল কম, তাদের চাইতে আমাদের জনবল কম, কিন্তু যেটা আছে আরশওয়ালার সাথে সম্পর্ক, ওইটা আবার ওদের নাই, ইমানি পাওয়ার। এই ইমানি পাওয়ার নিয়া শাহাদাতের তামান্না নেয়া আগায় গেলে আফগানিস্তানের মোল্লারা যদি সোভিয়েত রাশিয়াকে, আমেরিকা সহ Britain, Germany, France, Netherland, Italy সহ নেটো জোটকে পায়ের নিচে ফেলতে পারে, পায়ে পইরা নাকে খত দিয়া ক্ষমা চাইয়া আফগানিস্তানকে পালাইতে হয়, ভারতকেও বাংলাদেশে হামলা করলে ইমানি শক্তিতে ইনশাআল্লাহ আমরা পরাজিত কইরা দিল্লির ক্ষমতাসীন ওই হিন্দুত্ববাদী নেতাদেরকে টেনে হিচড়ে ইনশাআল্লাহ বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাব। পারবো তো ইনশাআল্লাহ? এটা এই গণতন্ত্রের বুটের মাধ্যমে হইতো না, এটা হইতে হইলে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে লাগবে। এই যে যেটা করতেছি এটা হলো দাওয়াত। প্রয়োজন হইলে এই কয় না, প্রয়োজন হইলে এখন আর তরবারির যুগ না, এখন এই যে আঙ্গুল বাঁকা করতে হইব, আমি তো বলি, এখন বাংলাদেশের যুবকদের এদেশের যেই পরিমাণে ভারত থ্রেট দিচ্ছে, বাংলাদেশ সরকার অচিরে উচিত গণহারে যুবকদের ট্রেনিং এর ব্যবস্থা করা। গণহারে যুবকদেরকে, আমি যুবকদেরকে বলবো, ট্রেনিং ওরা দেওয়াক না দেওয়া, নিজে নিজে প্রস্তুতি হও, প্রস্তুত হও, শারীরিক কসরত শুরু করো, শারীরিক ব্যায়াম শুরু করো, সাঁতার দাও, দৌড় প্রতিযোগিতা দাও, ঢিল ছুড়ো মাঝে মাঝে, এই অন্যের গায়ে না, কথা ভালোভাবে বুঝেন, দুষ্টামি নয়, সিরিয়াস হতে হবে আমাদেরকে। শারীরিক ব্যায়াম, ফিটনেস, দৌড় প্রতিযোগিতা, সাঁতার কিংবা বিভিন্ন ধরনের কাজ করে আমাদেরকে এখন থেকে তৈরি হওয়া উচিত। আমি মনে করি আমাদের বাংলাদেশের যুবকদেরকে আবারও বলতেছি, এখন থেকেই সশস্ত্র ট্রেনিং দেওয়ানো দরকার। কি আশ্চর্যের বিষয়, ইউরোপ আমেরিকায় ওদের অবস্থা হলো প্রাপ্তবয়স্ক যুবকদের বাধ্যতামূলক অস্ত্রের ট্রেনিং নেওয়া, আর আমাদের অবস্থা হলো আমাদের কাছে অস্ত্র পাইলে 7 বছরের জেল। কি মজার বিষয়, ওরা আমাদেরকে কি শিখাইলো? আমরা অস্ত্রের কথা বললেই জঙ্গি হয়ে যায়, আর ওরা অস্ত্র শিক্ষা বাধ্যতামূলক। তাইলে বুঝেন, আল্লাহর রসুল আল্লাহ পাক নিজে বলে গেছেন, আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো এবং তোমরা আল্লাহ শত্রু এবং তোমাদের শত্রুদের উপর ভয় তৈরি করার জন্য তোমরা নিক্ষেপ শিখো। অথচ আমাদের শিক্ষার কোনো সুযোগই নেই। এ বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। ওরা জঙ্গি বলুক, মৌলবাদী বলুক, যেমন চাই টেক দিক, এজন্য আমাদের তোরাই খেয়াল, এটা আমাদের যায় আসে না। আমাদের মুসলিম যুবকদেরকে তৈরি হতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।